দলে যোগ দেন। জনগণের জনগণের দাবিতে দাবির সাথে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। জনগণের আসনের দাবির সাথে আজকের মিছিলে দলে দলে যোগ দেন। আজকের মিছিল দেখা হচ্ছে রেগা তিনশো চল্লিশ টাকা মজুরি বৃদ্ধি হয়নি কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
যে সমস্যাগুলি রয়েছে এই সমস্যাগুলিকে ভিত্তি করেই মলয়নগর এবং জগন্নাথ বনকুমারী লোকাল কমিটি একসাথে আজকে এখানে মিছিল মিছিল বনকুমারী বাজার থেকে শুরু হয়ে বনকুমারী বাজার হয়ে রেল ব্রিজ হয়ে সেখানে আবার সেখানে ফিরে আসবে। এখানে জলের খুবই সমস্যা, পানীয় জল মানুষ ঠিকভাবে পাচ্ছে না, বিদ্যুতের সমস্যা, বিদ্যুৎ দিনের মধ্যে কতবার যাওয়া আসা করে তার কোনো ইয়েতা নাই। এবং আমরা লক্ষ্য করছি এখানে টুয়েলভের কাজ দারুণভাবে কমে গেছে, টুয়েলভের মানুষ কাজ পাচ্ছে না, কাজ করলেও সেখানে সময় মতো সে হাজিরা পাচ্ছে না, মজুরিটা তার পাচ্ছে না। এছাড়া আমরা দেখতে পাচ্ছি রাস্তাঘাটগুলি ভেঙে আছে, গলি কোনো রাস্তাতে সেখানে ঢোকা যায় না এবং বিভিন্ন জায়গাতে আমরা লক্ষ্য করছি কালভার্টগুলি ভেঙে আছে, ড্রেনগুলি ভেঙে আছে। নূতন ড্রেন নূতন রাস্তা তো কোনো রকম আমরা চোখে দেখছি না, কিন্তু যেগুলি বামফ্রন্ট সরকার আমলে যেগুলি করে গেছে সেগুলি মেরামত করে ঠিকঠাক করে যা রাখবে সেটা পর্যন্ত লক্ষ্য করছি না। আশেপাশে যতগুলি স্কুল আছে আমাদের, সব কি প্রাইমারি স্কুল কি হাই স্কুল কি টুয়েলভ স্কুল, সমস্ত জায়গাতে শিক্ষক মশাই কমে আসছে আসছে একটা মারাত্মক অবস্থা ধারণ করেছে। বেকার যুবকদের কোনো সেখানে চাকরি বাকরি কাজের কোনো ব্যবস্থা নেই। ঘরে ঘরে এই সমস্ত এলাকায় শিক্ষিত বেকার রয়েছে, তাদের কোনো কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে না। যাও মাঝে মধ্যে কোনো ইন্টারভিউ হয়, সেখানে বছর পর বছর সেখানে তার কোনো রকম হদিশ কেউ পাচ্ছে না। কাজে এই সমস্ত জনজীবনের সমস্যাগুলি নিয়ে শান্তি সম্প্রীতি ঐক্য রক্ষার জন্য এবং নেশা আজকে এই এলাকা সহ গোটা রাজ্যকে শেষ করে দিচ্ছে, কাজে এই নেশার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ যাতে সরকার গ্রহণ করে, এই সমস্ত দাবিগুলিকে সামনে রেখেই আজকে আমাদের এই এলাকার মধ্যে আমাদের এই মিছিল, এই মিছিল শেষে আমরা পথসভা সংগঠিত করব। তারা কোনো কাজ করছে না, কিন্তু আমাদের আশেপাশে স্কুল দেখি, হাসপাতাল দেখি, এই যে এখানে এত বড় একটা হল রয়েছে, এই যে মার্কেট রয়েছে, সবগুলিতে বামফ্রন্ট আমল রয়েছে। অলি গলিতে রাস্তা, ঢালের রাস্তা, বিভিন্ন ড্রেন বা পিচের রাস্তা, সবগুলি প্রায় বামফ্রন্ট সরকার আমল হয়েছে। ওরা দেখাক, শাসক শ্রেণী দেখাক যে তাদের আমলে এখানে কি হয়েছে। সেখানে কোনো রকম তারা দেখাতে পারবে না একটা বড় রাস্তা করেছে, বড় একটা ড্রেন করেছে, বা সেখানে পানীয় জলের যেটুকু ব্যবস্থা ছিল এটাকে আরও উন্নত জায়গাতে নিয়ে গেছে, তার কোনো ব্যবস্থা নেই। কাজে আসলে তাদের কাজই হচ্ছে সরকারে, বিগত বামফ্রন্ট সরকারে সেখানে নিন্দা করা এবং মানুষকে বিভ্রান্ত করা। তারা শুধু ভাষণে এবং ফ্লেক্সের মধ্যে সরকার সীমাবদ্ধ, মাটির সাথে কোনো যোগাযোগ নেই। এবং সমস্ত এই যে ডিভাইডার কাজ বললাম, রেগার কাজ বললাম, সেগুলি পর্যন্ত তারা কমিয়ে দিচ্ছে। কাজে এই সরকার জনবিরোধী সরকার, এদের মানুষের প্রতি কোনো দায়বদ্ধতা নেই, সমাজের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। এই সরকার সেভাবেই চলবার চেষ্টা করছে। এর বিরুদ্ধে।